মাছ কাটবেন, মাছ কাটবেন, প্রতি কেজি 10 টাকা, 10 টাকা, প্রতি কেজি 10 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, যাতে জিএনএতে আজকের এই ভিডিও চালাইছেন হেতা করে জানাই আন্তরিক অভিনন্দন। যাই হোক, আজ চাটখিল বাজারে আইছি মাছ কিনতাম। তো মাছ কিনতাম আইছি, আরে একজন উড়িকে ভাই মাছ কাটবেন নি, মাছ কাটবেন নি। তাই চিন্তা করলাম বাড়িতে নিয়ে এত কষ্ট করানোর কি দরকার, ইয়ানো যে গেলাম ক টাকা, ক 10 টাকা করে কেজি। তো 5 কেজি লইছি, লই হেতা করে 50 টাকা দিয়েছি, 10 কেজি কাটি বাড়ির মধ্যে চলিয়ে আইছি। যাই হোক, আমি badsha miah আছি, আন্নগলগে আন্নারা থাকবেন আমার সাথে। যে সকল বন্ধুগণ এ পর্যন্ত আমার ভিডিওটি দেখেন এবং আমার শুভাকাঙ্ক্ষী, এদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আমি আপনাকে লগে দিয়ে আসি। যাই হোক, আসি মূল কথার মধ্যে। মাছ কাটা, আসলে মাছ কাটাটা কিন্তু আসলে একটা আর্ট এবং চাটখিল এখানে মনে হয় যে 2-3 জন আছে, তারা মাছ কাটি দেয়, 10 টাকা প্রতি কেজি হিসাবে নেয়। আসলে আমার মনে হয় এই যে একজনের নাম রকি, রাসেল, জুয়েল এবং কালা, এরা এই চারজনে সুন্দর করে কাটে। তবে এদের পূর্ব সাইডে আছে, আপনারা যা তারা মাছ কাটবে তারা মাছ কাটি নিয়েন। তার মনে হয় বাড়ির যে কারণে তাই ইয়ানো কারণে বালা 10 টাকা করে কেজি। চাটখিল বাজারের মৎস্য যারা মাছ ব্যবসায়ী বা মাছের আড়ত আছে যাদের, হেতাগো লগ দিয়ে এরা ওই 2-3 জন 4 জন 5 জন করে লোক থাকে। আন্না গোতাই আত করে কিনি দিলে আত করে নিব, নি কাড়ি কুড়ি আবার পলিথিনও ভরি দিবে সুন্দর করে। যাই সুন্দর করে আপনারা কাড়ি ছিঁড়ি আনবেন। তো মাছ কাটাটা আসলে কিন্তু ঘরের মধ্যে মাছ কাটতে খুবই কষ্ট এবং ফ্যামিলিরা অনেক কষ্ট করে। এই যে দেখছেন নি, এরা কিন্তু খুবই আর্ট সুন্দর করে প্রতি মিনিটের ভিতরে একটি মাছ কাটি দেয়, যা আপনার আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগবে। অনেক ক্ষেত্রে অনেকের 15 মিনিট, অনেকের 10 মিনিট, অনেকের 20 মিনিট এই ধরনের সময় লাগে। এই যে দেখছেন নি, মাছগুলারে সুন্দর করে সিলবো, সিলনের হরে দিক কাড়ি কুড়ি আমনগরে দিয়া দিব। যাই হোক, shokinhouse ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্নাগরে জানাই আন্তরিক অভিনন্দন। আর যাতারা আর নোয়াখালীর আঞ্চলিক ভাষা শুনেন বা নোয়াখালী যারা বাহিরে অন্যান্য ডিস্ট্রিক্টের লোকজন হেতা করে জানাই আন্তরিক অভিনন্দন। যাই হোক, এই যে মাছগুলা যে মাছ কাটতেছে বা মাছ কাটার যে ভিডিওটি আসলে বিষয় হয়েছে যে মনে করছি আন্নাগুলোকে শেয়ার করিম, ইয়েলাই আন্নাগুলাই ভিডিও কদ্দুর বানাই আনছি। তো দেখা গেছে নোয়াখালীর আঞ্চলিক যেই আমাদের নোয়াখালীতে যারা থাকে, নোয়াখালীর মোটামুটি মাছ কাটার যে ইয়েটা আসলে এটা আগে ছিল না, এখন ইদানিং এটা চালু হয়েছে। তবে আমার জানা মতে জিনিসটা খুবই ভালো। এটা বড় মাছের জন্য দেখছেন, বড় মাছ পরিষ্কার করার জন্য হাতিয়ার ভিন্ন, ছোট মাছ পরিষ্কার করার জন্য হাতিয়ার ভিন্ন। আবার কাটার দেখছেন, কাটার যে স্টাইল বা কাটার যে পজিশন, দুজনে দুই সাইডে দিয়ে খালি কোবাইতেছে আর কোবাইতেছে। দেখছেন এক সেকেন্ডে এবং এক মিনিটের ভিতরে মাছ কাটা ফিনিশ। 5 মিনিটের ভিতরে দেখা গেছে যে 10 কেজি মাছ এরা মিনিশে শেষ করে দিছে। মিনিশে 5 মিনিটের ভিতরে যেই 10 কেজি মাছ তারা শেষ করছে। এক্সপার্ট বন্ধু রকি, জুয়েল, রাসেল, কালা। যাই হোক, হেতা করে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর যাতারা এই ভিডিও দেখছেন হেতা করে ধন্যবাদ। কাতল মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, যে কোনো মাছ, কার্পু মাছ, বড় বড় মাছ এতার কাছে লই এনগে এতারা আপনারে কাটি দিব একদম সুন্দর। মাছ কাটার এই ভিডিও আপনাদের কাছে কিরকম লাগছে? যদি ভালো লাগি থাকে লাইক কমেন্ট দিয়ে সাপোর্ট করবেন।
shokinhouse ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। যাতে জিএনএতে আজ যারা ভিডিও ফেলে করছেন হেতা করে জানাই ধন্যবাদ। যারা এখনো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আগে সাবস্ক্রাইব করছেন হেতা করে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, ভিডিওর বিরতিতে আপনাদেরকে স্বাগত।
আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট।